একদা রমজান মাসে আল্লাহ তাআলার একজন ওলি সফর থেকে বাড়ি ফিরছিলেন। তখন ইফতারের সময় হয়ে গিয়েছিল। তখন সেই আল্লাহর ওলি তাড়াতাড়ি করে একটি বাড়িতে উঠলেন এবং বাড়িতে একটি সুন্দরী মেয়েকে দেখতে পেলেন এবং বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার, আমি সফর থেকে বাড়ি ফিরছি, কিন্তু এখন ইফতারের সময় হয়ে গিয়েছে, আমার কাছে কোনো পানি বা কোনো খাবার নেই। যদি আপনার ঘরে একটু খাবার থেকে থাকে তাহলে আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করতে পারবেন? দয়া করে আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু পানি দিন, আমি যেন সেই পানি পান করে ইফতার করতে পারি। এই কথা শুনে মেয়েটি বলল, হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে সাহায্য করব, আসুন আমি আপনার খাবার ব্যবস্থা করছি। এরপর মেয়েটি কিছু খাবার নিয়ে এসে আল্লাহর ওলিকে দিলেন। এরপর আল্লাহর ওলি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পর ইফতার করলেন। কিন্তু আল্লাহর ওলি জানতেন না এই মেয়েটি সমাজের একজন জিনাকারী মেয়ে। এই মেয়েটির আসল নাম ছিল লাইলা, আর লাইলার কাজ ছিল বড় বড় লোকেদের সাথে রাত কাটানো। এর পরের দিন আল্লাহর ওলি যখন ঘুমিয়েছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন একজন লোক এসে বলছে, হে আল্লাহর ওলি, তুমি একজন আল্লাহর বান্দা হয়ে কিভাবে একজন জিনাকারী মেয়ের বাড়ি ইফতার করলে? এই কথা শোনার পর আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন এবং তিনি বললেন, আমি তো জানতাম না এই মেয়েটি একজন জিনাকারী, যদি আমি জানতাম তাহলে কখনোই তার বাড়ি যেতাম না। তখন স্বপ্ন দেখা লোকটি আবারও বলল, যেহেতু মহিলাটি তোমাকে সাহায্য করেছে তাই তুমিও মহিলাটিকে সাহায্য করো। এরপর স্বপ্ন দেখা ব্যক্তিটি আবারও বলল, তুমি যেভাবে হোক মেয়েটিকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় নিয়ে এসো, আল্লাহ তাআলার রাস্তায় নিয়ে এসো। এই কথা শুনে আল্লাহর ওলি বলল, আমি কিভাবে তাকে ভালো পথে নিয়ে আসবো? সে তো একজন দেহ ব্যবসায়ী। এ শহরে বড় বড় ধনী ব্যক্তিরা এই মেয়েটির সঙ্গে রাত কাটানোর জন্য যায় এবং তার সাথে রাত কাটায়। এই মেয়েটি খারাপ কাজ ছেড়ে আসতে পারবে? এরপর সেই স্বপ্নে দেখা লোকটি রেগে গিয়ে বলল, সে খারাপ পথে আসে, সে ভালো পথে আসবে না, এটা তুমি কিভাবে বলতে পারো? তাকে কেউ কোনোদিন বলেছিল ভালো হওয়ার জন্য? এরপর আল্লাহ তাআলার ওলি কিছু না বলে চুপ করে রইলেন। পরের দিন আল্লাহ তাআলার ওলি লাইলার বাড়ি এসে হাজির হলেন। তখন লাইলা আল্লাহর ওলিকে দেখে চিনতে পারলেন এবং আল্লাহর ওলিকে দেখে লাইলা অবাক হয়ে গেল। লাইলাকে দেখে আল্লাহ তাআলার ওলি বলল, আমি তোমার কাছে রাত কাটানোর জন্য আসিনি, আমি তোমার কাছে একটা কথা বলতে এসেছি। এরপর আল্লাহর ওলি আবারও বলল, আমি একজন সাধারণ মানুষ, আমি আল্লাহর আলোর খোঁজে বেরিয়েছি, আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারের মধ্যে থেকেও আলোর সন্ধান পাচ্ছ। তখন লাইলা তার এরকম কথা শুনে হেসে ফেলল, কিন্তু তার হাসির ভিতরে লুকিয়ে রয়েছে অজানা কষ্ট। এরপর আল্লাহ তাআলার ওলি এক টুকরো কাগজ লাইলাকে দিয়ে ওখান থেকে চলে গেলেন। ওই কাগজে লেখা ছিল, তোমাকে সৃষ্টি করা হয়েছে শুধু মানুষকে বিনোদন দেওয়ার জন্য নয়, তোমার জন্ম কেন হয়েছে তুমি কি সত্যি জানতে চাও? এটা শুনে লাইলা চিন্তায় পড়ে গেল এবং সারা রাত ঘুমাতে পারল না। তখন লাইলা ভাবতে লাগলো, এই ব্যক্তি কেনই বা আমার কাছে এসেছে। এর পরের দিন লাইলা সেই আল্লাহর অলির সন্ধানে বেরিয়ে পড়ল। এরপর লাইলা অনেক খোঁজাখুঁজি করেও আল্লাহর অলির কোনো সন্ধান পায় না। এরপর লাইলা শহরের বড় একজন হাকিমের কাছে আসলেন এবং ওই আল্লাহর অলির সম্পর্কে জানতে চাইলেন। লাইলার কথা শুনে হাকিম প্রথমে অবাক হয়ে গেলেও তারপর তাকে বললেন, লাইলা, ওটা কোনো সাধারণ লোক নয়, তুমি জানো ওই লোকটাকে? তখন লাইলা বলল, আমি জানি না ওই লোকটিকে, আমি শুধু জানি ওই লোকটি আমাকে একটি প্রশ্ন দিয়ে গেছে। তখন সেই হাকিম বলল, সেই লোকটির নাম হচ্ছে জায়েদ। কিছু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু সেই লোকটি একদিন সবকিছু ছেড়ে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ে। সে শুধুমাত্র তাদের কাছেই যায় যাদের কাছে আল্লাহর পরিকল্পনা থাকে। এই কথা শুনে লাইলা অবাক হয়ে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলো, আমার মতো একজন জিনাকারী মেয়ের কাছে আল্লাহ তাআলার এত বড় অলি এসেছিল। এরপর লাইলা সেই হাকিমের কাছ থেকে সেই আল্লাহর অলির বাড়ির সন্ধান নিলেন এবং লাইলা আল্লাহর অলির বাড়িতে যেতে লাগলেন। তখন সেই আল্লাহর অলি একটি মসজিদে বসেছিলেন। তখন তিনি দেখলেন লাইলা তার কাছে আসছে। তখন সেই আল্লাহর অলি লাইলাকে দেখে খুবই খুশি হলেন। এরপর আল্লাহর অলি বললেন, তাহলে তুমি এসেছো?
লাইলা, আমার বিশ্বাস ছিল তুমি অবশ্যই আসবে। এরপর লাইলা আল্লাহর অলিকে বলল, আপনি আমাকে এই প্রশ্নগুলো কেন দিয়েছেন? তখন আল্লাহর অলি বলল, তুমি অবশ্যই জানো তুমি শুধু রাতের বেলায় মানুষকে খুশি করার জন্য জন্ম হওনি, বরং তুমি জানো আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে ঘরের রানীর জন্য। এই কথা শুনে লাইলার অন্তর যেন কেঁপে উঠল। এরপর ওই আল্লাহর অলি আবারও বলল, হে লাইলা, তুমি এই জেনা কাজে কিভাবে জড়িয়ে গেলে? তুমি কি তোমার মান সম্মানের কথা চিন্তা করলে না? এই কথা শুনে লাইলার ভেতরটা যেন কান্নায় ফেটে যাচ্ছিল। তখন লাইলা কান্না করতে করতে বলল, কোনো মেয়ে ইচ্ছাকৃতভাবে তার শরীর বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে এসেছে। এরপর লাইলা আবারও বলল, আমার ছোটবেলায় আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলি। এরপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং সে একটি লোকের কাছে আমাকে বিক্রয় করে দেয়। তারপর থেকে আমি একজন দেহ ব্যবসায়ী। লাইলার কথা শেষ না হতে তাদের কাছে দুইজন সেনা আসলো এবং তারা বলল, লাইলা তার আগের জীবনে থাকবে। এই রাতের রানী লাইলা কখনো ভালো পথ ধরতে পারে না। এই কথা বলার পর একজন সৈনিক আল্লাহর ওলির দিকে এগিয়ে আসলো। এই দৃশ্য দেখে লাইলার অন্তর যেন কেঁপে উঠল। লাইলা তখন কি করবে সে কিছুই বুঝতে পারছে না। তখন লাইলা বলল, এই ব্যক্তিকে আপনারা কোনো আঘাত করবেন না, এই ব্যক্তির কোনো অপরাধ নেই। এখন তোমরা বলো আমার সাথে কি করতে চাও? তখন সেখান থেকে আরেকজন বলল, তোমাকে আগের পথে ফিরে আসার দরকার, তুমি আমাদের রাতের জন্য একজন রত্ন। হে লাইলা, তুমি আমাদের একজন শক্তির উৎস। তুমি যদি চলে যাও তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। এইসব কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল। লাইলার নিজেকে একটি ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল। এরপর আল্লাহর ওলি আবারও বললেন, মানুষের সত্যিকারের সন্ধান মানুষের মনের মধ্যে লুকিয়ে থাকে। তুমি যদি আলোর পথে ফিরে আসতে চাও তাহলে তোমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। এরপর লাইলা কিছুক্ষণ ভাবলো, এরপর শান্তভাবে বলল, আমি আগের জীবনে ফিরে যেতে চাই না। এই কথা শুনে তখন একজন সৈন্য লাইলার দিকে এগিয়ে আসতে লাগলো। তখন আল্লাহর ওলি সেই সৈন্যের সামনে দাঁড়িয়ে পড়ল। তখন সেই সৈন্যটি আল্লাহর ওলিকে এক ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। এই দৃশ্য দেখে লাইলা একটি চিৎকার মেরে উঠল এবং একটি পাথর নিয়ে সেই সৈন্যের দিকে মারল এবং সেই পাথর তার সৈন্যের চোখে গিয়ে লাগলো। এই সুযোগ কাজে লেগে লাইলা এবং আল্লাহর ওলি সেখান থেকে পালিয়ে চলে গেল। তারা খুব দ্রুত পালিয়ে যেতে লাগলো। তখন পিছন থেকে শোনা যাচ্ছে সৈন্যদের চিৎকার। তখন লাইলা সৈনিকদের চিৎকারে ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। লাইলা মনে মনে ভাবছিল, আমাকে যে করেই হোক এই খারাপ পথ থেকে বেরিয়ে আসতেই হবে, আমাকে আল্লাহর জন্য আলোর পথে যেতেই হবে। এরপর লাইলা এবং আল্লাহর ওলি সৈন্যদের হাত থেকে পালিয়ে গিয়ে তারা একটি ভাঙা বাড়িতে আশ্রয় নিল। তখন আল্লাহর ওলি বললেন, লাইলা, তুমি প্রথম যুদ্ধে জিতে গেছো। এই কথা শুনে লাইলা দম নিয়ে বলল, কিন্তু আমার পথ তো এখনো শুরুই হয়নি। এরপর লাইলা আবারও বলল, না জানি আমার জন্য আর কি কি পরীক্ষা রয়েছে। এরপর আল্লাহর ওলি মুচকি হেসে বলল, এটাই তো আসল কথা, আলোর সন্ধান তো একটু কঠিন হবেই। এদিকে সৈন্যরা পাগলের মতো খুঁজতে লাগলো। সৈন্যরা জানতো লাইলা পালিয়ে গেছে, কিন্তু সৈন্যরা এটা জানতো না লাইলা আর আগের লাইলা নেই। লাইলা এখন আগের মতো আর দেহ ব্যবসা করে না। লাইলা এখন আলোর সন্ধানে বের হয়েছে। লাইলাকে এখন যে করে হোক আলোর সন্ধানে যেতেই হবে। লাইলাকে যে করে হোক আলোর পথে ফিরে আসতেই হবে। এদিকে একটি ঘরের মধ্যে লাইলা এবং আল্লাহর ওলি লুকিয়েছিল। তখন লাইলার মনে ভয় ছিল, কিন্তু লাইলাকে আলোর পথে ফিরে যেতেই হবে। তার মনের ভিতরে ছিল এক সাহস। এরপর লাইলা আল্লাহর ওলিকে বলল, এখন আমরা কি করব? এরপর আল্লাহর ওলি জায়েদ বলল, তোমাকে এই শহর ছাড়তে হবে এবং এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে, কিন্তু তোমাকে এই অন্ধকার জগৎ এত সহজে বেরিয়ে যেতে দেবে না। এই কথা শুনে লাইলা অনেকক্ষণ চুপ করে রইল। এরপর লাইলা বলল, আমার তো এই দুনিয়ায় কেউ নেই, আমি একা এই দুনিয়ায়, আর আমার কেউ নেই। আমি এখন কোথায় যাব? আমি এখন কি করব? এরপর আল্লাহর ওলি জায়েদ বললেন, যার কেউ নেই সে আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়।
আল্লাহর প্রতি ভরসা হারাবে না। আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি হেদায়েতের পথে ফিরে আসতে চায় তখন আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে। এর পরের দিন রাতের বেলায় লায়লা এবং আল্লাহর ওলি পালানোর জন্য যেতে লাগলো, কিন্তু তারা দুজনে দেখলো সামনে সৈন্যরা পাহারা দিচ্ছে। সৈন্যদের দেখে লায়লা ভয়ে কাঁপতে লাগলো। তখন আল্লাহর ওলি জায়েদ বলল, ভয় পাওয়ার কিছু নেই, এই শহরে একটি গোপন রাস্তা রয়েছে, সেই রাস্তা প্রচুর পুরানো, যার ব্যাপারে কয়েকজন ছাড়া আর কেউ জানে না। এরপর জায়েদ বলল, তুমি ভয় পাবে না। এরপর লায়লা বলল, কিসের ভয়? আমার সাথে আপনি রয়েছেন, আমার কোনো ভয় নেই। আমি যেভাবে হোক এই অন্ধকার জগৎ থেকে মুক্তি চাই, আমি আলোর সন্ধান যেতে চাই। এরপর জায়েদ এবং লায়লা সেই গোপন পথ দিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ যাওয়ার পর তারা যেন কাদের পায়ের শব্দ শুনতে পেল। তারা দুজনা মনে মনে ভাবছিল, সৈন্যদের মধ্যে থেকে হয়তো কেউ আমাদের পিছু নিয়েছে। এবার জায়েদ লাইলাকে বলল, এবার সম্পূর্ণ বিষয় তোমার উপর নির্ভর করছে, এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি আলোর পথে ফিরে আসবে না অন্ধকার জগতে আবার যাবে। এরপর লাইলা কিছুক্ষণ ভাবলো এবং বলল, আমি অন্ধকার জগতে আর যাব না, আমি অন্ধকার জগতে আর যেতে চাই না, আমি আলোর খোঁজে বেরিয়েছি এবং আমি আলোর সন্ধানেই যাব। এই কথা বলার পর লাইলা কিছুক্ষণ চুপ করে রইলেন এবং বললেন, তাহলে আমরা কি এখন ধরা পড়ে যাব? তখন জায়েদ বললেন, না, ধৈর্য ধরো, সত্যের পথ কখনো সহজ হয় না, তবে সত্যের পথে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তার বান্দাকে সাহায্য করে। এরপর জায়েদ এবং লাইলা সামনের দিকে চলতে লাগলো এবং যেতে যেতে তারা রাস্তার শেষ অংশে পৌঁছে গেল এবং তারা দেখলেন একটি রাস্তা শেষে বিশাল বড় একটি দরজা রয়েছে এবং এই দরজা শুধুমাত্র বাহির থেকে খোলা যায়, কিন্তু এই দরজা ভেতর থেকে খোলা যায় না। এটা দেখে লাইলা জায়েদকে বলল, এখন কি হবে? পেছন থেকে সৈন্যদের পায়ের আওয়াজ শোনা যাচ্ছিল। এই কথা বলার পর লাইলার মনে ভয় ঢুকে গেল। এরপর জায়েদ আল্লাহর কাছে দোয়া করার পর বিসমিল্লাহ বলে দরজার কাছে গেলেন এবং এক ধাক্কায় দরজাটি মাটির সাথে মিশিয়ে ফেললেন। এরপর জায়েদ এবং লাইলা সেই সুড়ঙ্গ পথ থেকে বেরিয়ে এলেন। তখন তারা সামনের দিকে যেতে লাগলো এবং লাইলা একটি কোরআনের আয়াত বারে বারে মনে পড়ছিল। আয়াতে বলা হয়েছে, যারা আমার পথে সংগ্রাম করবে আমি অবশ্যই তাদের জন্য পথ খুলে দেব। এরপর তারা দুজনে একটি মরুভূমি পথ দিয়ে যেতে লাগলো। আর একটু সামনে গেলে হয়তো সৈন্যদের কাছ থেকে তারা বেঁচে যাবে। লাইলা দেখলো পিছন থেকে একটি তীরধনুক তার দিকে ধেয়ে আসছে। তখন লাইলা তাড়াতাড়ি করে জায়েদের সামনে চলে আসে এবং সেই তীরটি লাইলার বুকের মধ্যে ঢুকে যায়। এরপর লাইলা মাটিতে পড়ে গেল। এই দৃশ্য দেখে জায়েদ জোরে একটি চিৎকার মারল এবং জায়েদ লাইলার দিকে তাকিয়ে রইলেন। লাইলার সমস্ত শরীর রক্তে ভিজে গেছে, কিন্তু লাইলার চোখে ছিল এক প্রশান্তি এবং লাইলা বলছিল, আমি এখন অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এসেছি, আমি এখন মুক্ত। লাইলার এই কথা বলা শেষ করার মধ্যে কয়েকজন লোক মরুভূমির মধ্যে থেকে এলো। তাদের মধ্যে একজন জাহিরের কাছে এসে বলল, তোমরা সত্যের সন্ধানকারী, তোমাদের সাহায্য করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। এবং তাড়াতাড়ি করে লাইলাকে উটের পিঠে তারা চড়িয়ে দিলেন। এই দৃশ্য দেখে জাহেদ প্রশ্ন করল, তোমরা কে? এরপর তারা বলল, আমরা সেই পথিক যারা আলোর সন্ধান খুঁজে বেড়ায় এবং আজ থেকে লাইলা আমাদের মধ্যেও একজন। তখন দূর থেকে সৈন্যরা লাইলার দিকে ধেয়ে আসছিল, কিন্তু সৈন্যরা লাইলার সাথে এতগুলো মানুষ দেখে আজ সামনের দিকে এগিয়ে যেতে সাহস পায় না এবং সৈন্যরা ভয় পেয়ে পিছন দিকে ফিরে গেল। এরপর লাইলা এবং জায়েদ তার সঙ্গীরা 3 দিন 3 রাত হাঁটার পর একটি ছোট্ট গ্রামে পৌঁছে গেল। এরপর লাইলা বলল, এখন আমরা কোথায় এসেছি? এই কথার জবাবে সঙ্গীদের মধ্যে থেকে একজন বলল, এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র, যারা আলোর সন্ধান খুঁজে বেড়ায় তাদের জন্য এটা একটি গোপন আশ্রয় কেন্দ্র। এরপর লাইলা এবং তার সঙ্গীরা গ্রামের ভিতরে প্রবেশ করলো। লাইলাকে দেখে একজন বয়স্ক মহিলা এগিয়ে আসলো এবং সেই মহিলা লাইলাকে বলল, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে।
তখন লাইলা মাথা নিচু করলেন এবং বললেন, আমি জানি না সত্যি কি আমি আল্লাহর সন্ধানের যোগ্য কিনা। তখন সেই বৃদ্ধ হেসে বললেন, সব পাপের থেকেও আল্লাহ তাআলার রহমত বড়, তুমি শুধু শুরু করো, আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই সাহায্য করবে। এরপর লাইলা ভালো কাজ করা শুরু করলো, আল্লাহর পথে কাজ করা শুরু করলেন এবং কিছু লোকেদের সাথে আল্লাহ তাআলার কিতাব শিখতে লাগলেন। এর কয়েকদিন পর জাহিদ লাইলার কাছে এসে বলল, তুমি এখন দেহ ব্যবসায়ী লাইলা নও, তুমি একজন আল্লাহ দাসী। এই কথা শুনে লাইলা একটি দীর্ঘশ্বাস ফেলল এবং কোনো কথা না বলে চুপ করে রইল। লাইলাকে চুপ করে থাকতে দেখে জাহেদ বলল, লাইলা তুমি কি এখন ভাবছো? এই কথার জবাবে লাইলা বলল, আমি কি এখন মুক্তি পেয়েছি? সত্যিকারের মুক্তি কি? এই কথা শুনে জাহিদ হেসে বলল, মুক্তি তখনই আসে যখন তুমি নিজের থেকে তোমার রবকে বেশি ভালোবাসো। এই কথা শুনে লাইলা বলল, তাহলে আমি কি সত্যি আমার নতুন জীবন শুরু করতে পারবো? এই কথা শোনার পর জাহেদ বলল, অবশ্যই, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবে, তাকে কেউ আটকাতে পারবে না, সে সত্যের পথে যাবেই। এর কিছুদিন পর লাইলা একটি গাছের নিচে বসে কোরআন তেলাওয়াত করছিল। তখন জাহেদ এসে লাইলাকে বলল, আমরা দুজনে একসাথে থেকেছি এবং তোমার সাথে এই যাত্রা শুরু করেছি এবং এই যাত্রা আমার জীবনের শ্রেষ্ঠ সম্মান। কিন্তু লাইলা, আমি এখন তোমাকে একটি কথা বলতে চাই। লাইলা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি কি বলতে চান বলেন। এরপর জাহেদ বলল, তুমি কি আমার সাথে বাকি জীবন কাটাতে চাও? এই কথা শুনে লাইলা কান্নায় ভেঙে পড়ল এবং তার মনে এক প্রশান্তি অনুভব হলো এবং লাইলা বলল, অবশ্যই আমি চাই, আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলতে থাকুক। এরপর লাইলা আবারও বলল, আপনি আমার জীবনের একটি অংশ হয়ে যান। এরপর জাহিদ মুচকি হেসে বলল, আমি আমার জীবনের জন্য তোমাকে সঙ্গী বানাতে চাই, তুমি কি আমাকে বিবাহ করে আমার স্ত্রী হতে চাও? এই কথা শুনে লাইলা চুপ করে রইল, যেন কিছুতে উত্তর দিতে পারছে না। কিন্তু জাহিদ ঠিকই বুঝতে পারলেন যে লাইলা তাকে বিয়ে করার জন্য রাজি রয়েছেন, কিন্তু লাইলা বলতে পারছে না। তাই গ্রামের সবাই মিলে জাহিদ এবং লাইলার বিয়ে দেওয়া হলো। লাইলা এবং জাহিদ দুজনে বিয়েতে রাজি ছিলেন এবং তারা দুজনে বিয়ে করে নিলেন এবং তারা দুজনে আল্লাহর নামে নতুন জীবন শুরু করলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।